নজর রাখবো পরবর্তী সংবাদে। ধর্মনগরের পর এবার কদমতলা। নারী সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে বেধড়ক মার এক যুবককে, পরবর্তীতে চার অভিযুক্ত গ্রেপ্তার। দুষ্কৃতীদের বেধড়ক মারে গুরুতরভাবে আহত এক যুবক। যদিও ঘটনা প্রসঙ্গে জানা যায় ইতিমধ্যেই কদমতলার সাতসঙ্গম গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা, বিবস্ত্র করে বেধড়কভাবে মারা হয় এক যুবককে, এমনটাই ঘটনার অভিযোগ উঠে আসে। তবে দোষ থাকলেও তার জন্য রয়েছে আইন, তার জন্য রয়েছে আদালত। সাধারণ মানুষ কেন আইন হাতে তুলে নিচ্ছে প্রশ্ন এখানেই। তারই সঙ্গে চারজন অভিযুক্ত ঘটনায় জড়িত গ্রেপ্তার। পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী ঘটনার তদন্তে নামে, তারপরেই চার চারজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের মধ্যে লেব আকুড়া, অন্যদিকে রয়েছেন পান্তা আকুড়া থেকে শুরু করে কুশ আকুড়া এবং সমরজিৎ আকুড়া, চারজন গ্রেপ্তার কদমতলা থানার পুলিশ যেমনটা জানাচ্ছে। কি বক্তব্য উঠে এসেছে পুলিশের পক্ষ থেকে শুনুন।
এই যে একটা আনফরচুনেট ঘটনা, এই ঘটনাতে উপর ভিত্তি করে আমরা একটা মামলা নিয়েছি, যেটার নাম্বার হলো ten oblique twenty four Kadamtala P S F case. এই মামলার ইনভেস্টিগেশনের সময় আমরা এভিডেন্সের উপর ভিত্তি করে এখন পর্যন্ত চারজনকে আমরা অ্যারেস্ট করেছি। মামলার তদন্ত চলছে। একটা জিনিস যেটা আপনাদের মাধ্যমে সমাজের কাছে একটা বার্তা দিতে চাই, ঘটনা যাই হোক কেউ যাতে আইন নিজের হাতে তুলে না নেয়। কেউ দোষ করতে পারে, সেই ক্ষেত্রে পুলিশের কাছে তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি সবাইকে। কারণ কিছুদিন আগে ধর্মনগরের এরকম একটা ঘটনা হয়েছিল, সেই ঘটনাতে এখন পর্যন্ত চারজন অ্যারেস্ট হয়েছে, বাকি যারা আছে তারাও অ্যারেস্ট হবে। এটা যেটা হয়েছে এই ঘটনাতে চারজন অ্যারেস্ট হয়ে গেছে ইনিশিয়ালি, বাকি যারা ইনভলভ আছে তাদেরকে আমরা ধরবো। Thank you.
সাজাদের
একজনের নাম হলো পান্না আকুরা, কুশ আকুরা, লব আকুরা এবং সমরজিৎ আকুরা।
উভয়ের বাড়ি কি রানীবাড়ি এলাকায়?
হ্যাঁ, সবার বাড়ি রানীবাড়ি এলাকাতে।
প্রাথমিক।
ক্লোজ করা যাবে না এখন। তো ঘটনা যাই হোক, এই ধরনের কাউকে মানে আইন হাতে তুলে নেওয়াটা এটা কারোর পক্ষে উচিত না।
আপনারা শুনলেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর বক্তব্য। ঘটনা যাই হোক আইন হাতে তুলে নেওয়া উচিত নয় কারোর ক্ষেত্রে, এমনটাই বক্তব্য উঠে আসছে বারবার পুলিশের পক্ষ থেকে। কিন্তু তারপরেও একই ঘটনা রাজ্যের বুকে সংঘটিত, যেমনটা ধর্মনগরের বুকে দেখেছিলাম, ঠিক তার পাশাপাশি এবার কদমতলাতেও একই ঘটনা। ঘটনা জেরে চারজন অভিযুক্ত গ্রেপ্তার পুলিশের জালে। কদমতলায় ইতিমধ্যেই তদন্ত চলছে পুলিশের পক্ষ থেকে, তারই সঙ্গে চারজন অভিযুক্তের বিরুদ্ধে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে বলে জানালেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।